এখানে আমি পাঁচশো গ্রাম খোয়া নিয়েছি আর গরম কড়াইয়ের মধ্যে এটা আমি অ্যাড করব। এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে একদমই ভাঙা গেল না, তার জন্য আমি খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা গলে যায়। আর এখনকার দিনে খোয়াগুলো তো এমনি থেকেই মিষ্টি হয়, তার জন্য এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি অ্যাড করব আর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নেব। হ্যালো এভরিওয়ান, আমি মৌয়ের রান্নাঘর থেকে মৌ, আবারও নতুন একটা ভিডিওর সাথে হাজির হলাম। তো সময় খুবই অল্প ছিল হাতে, আর কি কি পুর বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। খোয়াটা তো ওখানে হচ্ছে, আর এখানে আমি তিলটা বেটে নিচ্ছি। তো এখানে দেখো খোয়াটা মাঝে মাঝে তোমরা নেড়ে নেবে। তো তোমাদের সামনে আজকে আমি সমস্ত পুরগুলো রেডি করে দেখাবো। এখানে আমি সাদা তিল নিয়েছি, তার সঙ্গে নিয়েছি পোস্ত, আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এরপর এটা আমি একবার জল না দিয়ে দরকোচা আমি বেটে নেব। তো এখানে আরও একবার এটাকে নাড়তে চলে এলাম খোয়াটাকে, আর এটা আমার খোয়াটা প্রায় রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে পোস্তটা আমি আর্ধটা বেটে তার মধ্যে জল অ্যাড করে খুব ভালোভাবে বেটে নিয়েছি। তো তোমরাও কিন্তু এইভাবে বাটার চেষ্টা করবে, তাহলে কিন্তু বাটাটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। এরপর কড়াইয়ের মধ্যে আবারও তেল নিয়ে নিলাম। এটা প্রত্যেকটাই কিন্তু সাদা তেল ছিল, আর তার মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম। আর তারপরে আমরা এই পোস্ত বাটাটাকে ঢেলে দিলাম। এটা কিন্তু তিল আর পোস্ত কাঁচা লঙ্কার মিক্সড ছিল। এরপর তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। আমি যেহেতু পিঠে পার্বণের দিন সমস্ত পুর বানিয়েছিলাম খুব তাড়াতাড়ির মধ্যে, আর সেটা কিভাবে সম্ভব হয়েছিল সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করছি। একেবারে টানা আমি ছটা পুর বানিয়েছিলাম আর খুব তাড়াতাড়ির মধ্যে। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা অবস্থা এটা রাখতে হবে। আর এটাকে দেখো যতক্ষণ না পুর টাইপের রেডি হচ্ছে ততক্ষণ তোমাদের এইভাবে সমানে নেড়ে যেতে হবে। এখানে আমার আরও এক সাইডে আমি সাদা নারকেল নিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে সাদা নারকেলটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তাহলে কি হবে, সাদা নারকেলের মধ্যে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে, তাহলে কিন্তু একেবারে পারফেক্ট আমাদের পুর রেডি হয়ে যাবে। এরপর বেশ কিছুক্ষণ এটা আমি নেড়ে নিচ্ছি, এদিকে তো নাড়তে থাকছি, ওদিকে আমার পোস্তটাও ছিল আর সেটাও আমি নাড়তে থাকছি যাতে সেটা কোনোভাবে ধরে না যায়। তো দুটো কাজই কিন্তু একসঙ্গে সম্পূর্ণ করছিলাম, তার জন্য খুব তাড়াতাড়ির মধ্যেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখো পুরের জন্য একেবারে পারফেক্ট। এটা আমি নামিয়ে নেব। এরপর এরপর এদিকে আমি বানাচ্ছিলাম পাকা নারকেল। পাকা নারকেলের জন্য কিন্তু প্রথমেই বললাম যে গরম কড়াইয়ের মধ্যে নারকেলগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াতে থাকছি যাতে জলটা ভালোভাবে মরে যায়। তো দেখো এখানে আমি নাড়তে থাকছি। আরও এদিকে আমার যেসব কাজগুলো আছে সেইগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমার চারটে নারকেল ছিল, তার জন্য আমি সাড়ে সাতশো গ্রাম আর গুড় নিয়েছি, আর গুড়টাকে ভেঙে নিচ্ছি, কারণ সেটা ছিল একটা এখানে নারকেলটা একেবারে ভাজা হয়ে গেছে আর ভেলি গুড়গুলোকে আমি ভেঙে নিয়েছি। এইভাবে তোমরা ভেলি গুড়গুলোকে ভেঙে নেবে। তোমরা কিন্তু বিভিন্ন গুড় দিয়েও বানাতে পারো, কিন্তু ভেলি গুড় দিয়ে বানালে জিনিসটা ভালো হয়। এরপর গুড়টা অ্যাড করে দিলাম আমাদের নারকেলের সাথে। এরপর বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়তে থাকবো। তো বন্ধুরা, তোমরা এইভাবে না করে অন্যভাবেও করতে পারো। প্রথমে গুড়ের পাকটা করে নেবে, তারপরে নারকেলগুলোকে অ্যাড করবে, সেইভাবেও করতে পারো। তো তাতে তোমাদের সময়টা বেশি লাগবে আমার মনে হয়। তো এইভাবে দেখো বেশ কিছুক্ষণ ধরে নাড়তে নাড়তে প্রায় আমার রেডি হয়ে এসেছে আমাদের পাকা নারকেল। তো পাকা নারকেলটা বানালাম তোমাদের সামনে। আমি সমস্ত পুরগুলোই তোমাদের সামনে রেডি করে দেখাচ্ছি, কারণ হাতে প্রচণ্ড সময় কম ছিল। আর ছটা থেকে সাতটা আমি পুর বানিয়েছিলাম একবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখানে দেখো ঝুরঝুরে পাড়া হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই, এইভাবে যখন একটা স্ট্রেচার বা কালার আর স্মেল চলে আসবে তখন এটা প্রায় পারফেক্ট রেডি হয়ে যাবে। তো এটাকে দেখো, তারপরে আমি বানাচ্ছি কলাইপুর। কলাইপুরের জন্য এখানে আমি রোমা কলাইটাকে শুকনো কলাইয়ে ভালো করে ধুয়ে আর ভেজে নেব বেশ কিছুক্ষণ। কলাই থেকে যেমন একটা সুন্দর গন্ধ বেরায় সেরকম একটা গন্ধ বেরাবে, সেই সময় দেখবে তোমাদের ভাজা ভাজা হয়ে এসেছে। এমন অবস্থায় তোমরা কি করবে, একটা কুকার নেবে, কুকারের মধ্যে পরিমাণ মতো জল নেবে, তারপর নুন দিয়ে কলাইগুলো দিয়ে দুটো বা তিনটে সিটি দিয়ে দেবে। তারপর আমার এখানে অনেকগুলো প্রায় পুর রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ছিল কলাইটা সেদ্ধ হওয়ার পর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা। এরপর আমি সেদ্ধ কলাইটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম আর খুব ভালোভাবে ভাজা ভাজা করে শুকনো শুকনো করে এটাকে ভাজতে হবে। তো এটাও কিন্তু খেতে দারুণ হয়। আমি পুরটা তোমাদের সামনেই করে দেখালাম। আর তোমাদের যদি কোনো রকমের কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে আমার সমস্ত পুর রেডি আর সবাই চলে এসেছে পিঠে গড়ার কাজে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।